হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো দেবীর আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম তোমাদের সবাইকে আমার সাথে নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তবে এই ভিডিওটা তোমরা লাস্ট অবধি ওয়াচ করবে, কোথাও কিন্তু স্কিপ করবে না। আর দেখলেই সকালবেলা ঘুম থেকে উঠে আর বাকি যেগুলো ঘরের বাসি কাজ ছিল সব সেরে আর কি রান্নাবান্না করতে ব্যস্ত হয়ে গেলাম। আর জানো তো ঘুম থেকে উঠে সকালের সেই কাজটা আর কি, যার জন্য খুব তাড়াহুড়ো হয়, মানে সকালের ব্রেকফাস্ট আর কি। তো ব্রেকফাস্টের জন্য খুবই তাড়াহুড়ো করে ব্রেকফাস্টটা সেরে নিলাম আর কি। কারণ হচ্ছে এদিকে আমার হাজব্যান্ড যাবে ডিউটিতে, তাই বলে একটু তাড়াহুড়ো ছিল আর কি। তো এদিকে ব্রেকফাস্টটা রেডি করছি আর ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের ভিডিওটা দেখলে একটু হলেও ভালো লাগবে। আর জানো তো পুরো একদম ওই যে বললাম তোমাদেরকে সকাল থেকে রাত্র অবধি ভিডিওটা একদমই দিতে পারি না। আর এখন কয়েকদিন থেকে কী হচ্ছে জানো তো, যে একদম ভিডিওই তোমাদেরকে দিতে পারছি না, এত ব্যস্ততা এত ব্যস্ততা কি বলবো তোমাদের। যাই হোক, এদিকে কথা বলতে বলতে দেখো ব্রেকফাস্ট মোটামুটি রেডি হয়ে গেছে আমার। আর এখানে আছে মূলো ভাজি, তারপর আছে যে মাছ এনেছিল মাছের তেল, আর দু পিস মানে মাছ ফ্রাই করে নিয়েছি, তার সাথে আছে শসা। তো এইগুলো দিয়ে মোটামুটি আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টে কিন্তু আমাদের ডালিয়া রয়েছে। বিশেষ করে আমরা সকালবেলা ডালিয়াই মানে বলতে পারো বেশি থাকে আর কি আমাদের, ভাতটা খুবই কমই থাকে আর ডালিয়া খাই, তারপর দুপুরবেলা ভাত আর কি থাকে, রাতে আবার কিন্তু রুটি থাকে। তো এরকমই চলে মোটামুটি আমাদের। আর এখানে দেখো ব্রেকফাস্ট শেষ করে কিন্তু আমি যে মাছগুলো এনেছিল বাজার থেকে সেগুলো কিন্তু এবার ফ্রাই করে নিচ্ছি। প্রথমে কিন্তু সময়টা খুবই কম ছিল, ওই যে বললাম হাজব্যান্ড যাবে ডিউটিতে, তাই বলে মাছগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এবার কিন্তু এক এক করে মাছগুলো ফ্রাই করছি। প্রথমে কিন্তু মাছের যে মাথা আছে সেটা ফ্রাই করে নিলাম। আর তোমরা এটা তো সবাই জানোই নিশ্চয়ই যে মাছের মাথাটা প্রথমে ফ্রাই করে নিলে তাহলে কড়াইতে কিন্তু মানে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না আর কি, তাই বলে প্রথমে মাছের মাথাটা ফ্রাই করে নিলাম। আর এবার এক এক করে সব মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। তো আজ আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিলো কাতলা মাছ। আর জানো তো আজকের কাতলা মাছটা কিন্তু সাইজে একটু ছোটো ছিল আর কি। তো আমি এখানে কাতলা মাছ রান্না করেছিলাম, মানে শিম আলু দিয়ে কাতলা মাছের একটা ঝোল রান্না করেছিলাম, বেশ টেস্টি হয়েছিল। আর আরেকটা মজার ব্যাপার কি জানো তো, কাতলা মাছের মধ্যে কিন্তু আজ একটু তেল বেরিয়েছে। তো মাছের তেলটা আমার যে কতটা প্রিয় কি বলবো তোমাদের, সত্যি কথা বলতে গরম ভাতের সাথে কিন্তু মানে এত টেস্ট লাগে আমার, মানে এত ভালো লাগে সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে কি বলো তো, কেউ কেউ আছে যে কাতলা মাছ, সরি কাতলা মাছ না, মানে যে কোনো মাছের তেলটাই আর কি কী করে কেউ পেঁয়াজ দিয়ে বানায়, কেউ আবার বেগুন দিয়ে মাছের তেল দিয়ে রান্না করে, যেটা লিভার হয় আর কি মাছের, সেটাই বলছি আর কি তোমাদেরকে। তো আমি কিন্তু একদমই না কোনো বেগুন টেগুন দিইনি, পেঁয়াজ দিইনি, কিছুই দিই না, কিন্তু আমি ওই শুধু শুধু তেলটা ফ্রাই করে নিই। আর সেটা কিন্তু গরম ভাতের সাথে শুধু একটু নুন আর একটা লঙ্কা হলেই হয়ে যাবে।
বা কি বলবো তোমাদের, মানে এতটা টেস্ট লাগে, পেঁয়াজ বলো বেগুন বলো কিছুই কিন্তু আমি দেই না। তো এখানে দেখো শিম আলু দিয়ে আমার কাতলা মাছের ঝোল রেডি হয়ে গেছে। তারপর উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে তারপরই নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা যে লোভনীয় হয়েছে না বলো, সত্যি কথা বলতে দারুণ হয়েছিল। আর এই শীতকালে তোমাদের বলেছি আমি <laughs> প্রথমে আরেকটি ভিডিওতে যে যে কোনো সবজির মানে উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে তারপর নামিয়ে নেওয়ার পর কিন্তু সবজির টেস্টটাই দ্বিগুণ হয়ে যায়। সত্যি কথা বলতে এই শিম আলুর ঝোলটা যে কতটা টেস্টি হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সাথে বানিয়েছিলাম এখানে করলা, যেটা হয় আর কি, করলা ভাজি করেছিলাম। আর করলাটা ভাজি মানে বলতে পারে অর্ধেকটা মানে সেদ্ধ হওয়ার পর তারপর আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিই। তারপর পেঁয়াজটা দিয়ে আবার পেঁয়াজটা যখন একটু বয়েল হয়ে যাবে তারপর আবার একটু তেল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিই। তখন কী হয় বলো তো, যে ভাজিটা একদম মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবারে আজকে দুপুরের মেনুতে কী কী রয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখতেই পেয়েছো, তেমন কিছু রান্না করিনি, শুধু এখানে একটু করলা ভাজি করেছিলাম, তার সাথে শিম আলুর এই কাতলা মাছ দিয়ে একটু ঝোল করেছিলাম, আর আলু বয়েল দিয়েছিলাম, যেটা মানে আলু মাখা করব তাই বলে। তো নতুন ধনে পাতা বেরিয়েছে, তোমরা জানো, নতুন নয় অনেক দিন হয়ে গেছে, তবে হ্যাঁ ধনে পাতা কুচি দিয়ে তারপর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু সাথে অল্প পেঁয়াজ দিয়ে আলু মাখাটা বানানোর পর কিন্তু খেতে বেশ টেস্ট লাগে আর কি। আর আমার হাজব্যান্ড তোমাদেরকে আগেও বলেছিলাম বেশ টেস্ট করে আর কি আলু মাখাটা বানাতে পারে আর কি। তার উপর থেকে দেখো একটু কাঁচা সরষে তেল দিয়ে দিয়েছিলাম, তখন কি হয় টেস্টটা আরও একটু বেড়ে যায় আর কি। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর করে আলু মাখা বানিয়েছে আমার হাজব্যান্ড। তার সাথে এখানে আছে মাছের তেল, আছে করলা ভাজি, আর তার সাথে যে শিম আলুর সবজি, এইগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল। তোমাদের খাওয়া দাওয়া কী দিয়ে হলো আজকে পারলে একটু কমেন্টে জানাবে। আর চলো এখন কিন্তু আমরা খেতে বসে যাব। আর এখানে দেখো যেহেতু শীত পড়ে গেছে তো তাই বলে ঠান্ডা জল খেলে কী হয় জানো তো, মানে গলাটা বসে যায় আর কি, গলাতে প্রচুর ব্যথাও হয় আমার। আমি মানে ঠান্ডা জলটা বেশি খেতে পারি না, তো সবসময় গরম জল থাকে ওই গরম জলের মানে বোতলটাতে। তো কী করলাম, গরম জল ঠান্ডা জল দুটোই মানে মিক্সড করে এই গ্লাসের মধ্যে নিয়ে নিলাম, আর এবার খেতে বসে গেছি। আর এখানে যে থালটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের, ও মানে একটু ক্যামেরা করছে তাই বলে ও মানে এখনও বসেনি আর কি। তো চলো এবার দেখো আমরা দুজনেই বসে গেছি, খাওয়াটা স্টার্ট করে দিলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেও, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। আজকের মতো সবাইকে টাটা।